Hello everyone, good morning, welcome back to new blog and new day. আজকে হচ্ছে কি সোমবার, লক্ষ্মী পুজোর দিন আর কি। তো সবাইকে জানাই শুভ কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক ভালোবাসা, আর বাবাদের প্রণাম, ছোটোদের অনেক ভালোবাসা। তো যাই হোক, এখন বাজে সকাল ওই 10টার মতো। আমি ঘুম দিয়ে উঠে আগে ফার্স্ট স্নান করে নিয়েছি। জিৎ গেছে বাজারে, জানি না ব্লগ করবে কিনা। আর এদিকে হচ্ছে কি কালকে তোমাদের যেমনটা দেখিয়েছি, জিৎ তো প্রচুর বাজার ফাজার করে নিয়ে এসছে। তো এই যে আর বাকিগুলো নিয়ে আসতে গেছে। আর এই যে কালকে তো স্পেশালি নাড়ুগুলো করা হয়েছে, আরও নাড়ু আছে, সেটা এই যে এখানটায় এটা নারকেল নাড়ুগুলো রয়েছে আর কি। তো সব কিছু মোটামুটি কমপ্লিট। এখন হচ্ছে কি ভোগের প্রসাদ, লুচি, পায়েস, সুজি, আলুর দম, মানে এখনও অনেক কিছুই আছে, মানে 50% হয়ে গেছে, তো 50% এদিকে বাকি আছে, তো ওগুলো এখন কমপ্লিট করব। আমি এখন আগে চলে এসেছি, আর এখন আগে মিষ্টি খাবার যেহেতু আগে বানাতে হয়, তো পায়েস আর সুজিটা এখনই চাপিয়ে দেবো। সেটা আমাকে বলে গেছে, কিন্তু অনেক আগে, একটু লেট হয়ে গেল আর কি। কালকে রাতে ঘুমিয়েছি 3টের দিকে, তো যার কারণে একটু উঠতে লেট হয়েছে। তো চলো স্কিপ না করে দেখতে থাকো, আর তোমাদের ভীষণ ভালো লাগবে। তো এদিকে দেখো আমার এদিকে সুজি ফুজি হয়ে গেছে, এদিকে পাত ভাজাটা ভাজবো, তারপরে আলুর দমটা করে লুচি আর মানে কি বলে খিচুড়িটা করলে হয়ে যাবে। তেল বসিয়েই দিয়েছি। আর এদিকে কাকা এই যে এগুলো দিয়ে তালের শ্বাস দিয়ে গেল লাগে আর কি। এদিকে আলুর দম হবে, আলু ভাজি, আর এদিকে বাবা সব কিছু পেস্ট টেস্ট করে দিচ্ছে, সবাই কাজে লেগে আছে। এদিকে মা ময়দা মাখছে, আবার বাইরে বড় মাসি হচ্ছে রান্না বান্না করছে, সব বাইরেটা সামলাচ্ছে আর কি। আর জিৎ গেছে স্নানে, স্নান করে এসে আবার ওর বাদ বাকি সব গোছ গাছগুলো করবে।
আলুর দমটা 80% হয়ে গেছে বলতে পারো, কেননা মশলা কষে গেলে আলুটা দিয়ে দেবো, বেশি একটা জল দেবো না, মাখা মাখাই করবো।
এ না গুড মর্নিং, ওইসে গুড মর্নিং, সব হয়ে গেল, ঘরে সব রান্না হয়ে গেছে রে। রি এখনো ওঠেনি রে, দেখো রিকে টুনিকে নিয়ে শুয়েছিল, তাই তো? ও মা তাকাও। এদিকে দেখো সবকিছু ঠিকঠাক গোছগাছ চলছে, জিৎ গোছাচ্ছে, ঠাকুরের জায়গাটা এরকম সাজিয়েছে। আর এদিকে মা করছে লুচি, লুচি বেলছে। আমাদের এই যে ভোগের প্রসাদ হয়ে গেছে। আর এখানে এখন লুচিটা আমি করবো, সাজগো, মেন কথা হচ্ছে রেডি করা, রেডি করা শুধু বাকি আছে, রেডি করলেই কমপ্লিট। তো এদিকে মা সব লুচিগুলো বেলে দিল, সব বেলে নি আর কি, মানে ঠাকুরকে যে কটা দেবো আর কি ওরকম করে বেলে দিল। আর ওগুলো পরে মানে ওই কড়াইতে করে ফেলবো আর কি, বাদ বাকিটুকু ওখানে নিয়ে চলে যাবো।
জিৎ ওদিকে সব কিছু গোছ গাছ করছে, আমি এই লুচিটা ভেজে আলপনা দিলে হয়ে যাবে, কারণ আমাদের ব্রাহ্মণ ঢুকে যাবে 4টের সময়।
তো দেখো এদিকে কটা লুচি ভেজে নিয়েছি, আর আলুর দম তো আগেই হয়ে গেছে, আর বাদবাকি লুচিগুলো পরে ভাজবো। সব কিছু গোছগাছ করতে করতে কিন্তু আমাদের ব্রাহ্মণও ঠিক টাইম মতো চলে এসছে। আর এই ব্রাহ্মণকে দিয়ে আমরা ফার্স্ট টাইম পুজো করাচ্ছি, এনাকে এক মাস আগে দিয়ে বুক করে রাখতে হয়েছে। এখন ব্রাহ্মণ পাওয়া ভীষণ কষ্টের।
এই দেখো,
তুই শাড়ি পরবি? না সুন্দর লাগছে, তুই পরবি কি? বলছি আমি যে পরলে পরতে পারি, অসুবিধা নেই।
এর মধ্যে কিন্তু নিচে যেন না যায়।
এইটা পরবে না?
উপরে করুন দরকার হলে।
এ এটা উপরে স্যান্ডো গেঞ্জি পরে না একটা, এটা উপরে কিছু পরবে না?
হ্যাঁ, স্যান্ডো গেঞ্জি।
আস্তে আস্তে দাঁড়াও, ঝোল করো।
ও আকাশি রঙের জামা কিন্তু।
ও তোমার মেয়ে মানছে না।
আস্তে আস্তে কি হয়েছে বল আমায় বল।
নিচে গেলে বলতে
নিচে পড়, নিচে পড় না, আমার নিচে পড় না। আরে ওকে তুমি ভুল বসিয়েছো, সিঁড়িতে বসা, পাটা নিচে রাখো। এই সিঁড়িতে, এই সিঁড়িতে, এই সিঁড়িতে।
দাদা সিঁড়িতে বসো।
দাদা পা দিবি না, পা দিবি না, পাপোশ নিয়ে যা, পাপোশ নিয়ে নিয়ে।
আচ্ছা আমি এবার ঘরটা বসিয়ে দিয়ে, ঘরটা না বসিয়ে দিলে অসুবিধা, জোকার দেবে। চল হরি ওম।
জল দেওয়া হয়নি, জল দিতে হয়। না ওই কল নিচ দিয়ে আলতো করে ছোঁয়ালে হবে না। তোর হয়নি পড়া?
হয়নি।
হয়নি?
এখানে পড়াবে।
পেছন পড়া হয়নি, পেছন ফাঁকা। পায়ে আঙুলগুলো দেবা না একটুখানি, অল্প করে, অল্প করে দাও। এত পুরো এতক্ষণ পা পড়া দিলা, পুরো ভরা দাদা পায়ে আঙুলটা। তোমার নাতি দামাই ই করবে এখনো। দা পরে
হ্যাঁ,
হালকা করে দাও, তাদের শুকায় যাবে।
জ্যোতিষাং জ্যোতিরেকং তার মামস ওম বং তস্মৈ প্রজ্বলিত ধূপশিখাং বং।
তস্মৈ প্রজ্বলিত ধূপশিখায় নমঃ।
চুপ চুপ।
এতে গন্ধপুষ্পে ওং নমো প্রজ্বলিত ধূপশিখায় নমঃ। এতদধিপতয় দেবতা ওং শ্রী বিষ্ণবে নমঃ। গুরুগণেভ্যো নিবেদয়ামি। ওং গুরুগণেভ্যো ক্ষমর্ধং। ওং গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং শ্রী বিষ্ণু ওং এতে গন্ধপুষ্পে ওং এতে গন্ধপুষ্পে নমঃ। গ্রাম্যদেব দেবীগণেভ্যো নমঃ। এসো সচন্দন পুষ্পম ওং নমো গ্রাম্যদেব দেবীগণেভ্যো নমঃ। এসো প্রজ্বলিত ধূপদীপশিখাং ওং নমো গ্রাম্যদেব দেবীগণেভ্যো নমঃ। ওং বং তস্মৈ স উপকরণ নৈবেদ্যাভ্যো নমঃ। এতদ নানাবিধ খণ্ড ফলমূলাদি সমন্বিতম নানাবিধ ভক্ষ সমন্বিত নৈবেদ্যম ওং নমঃ গ্রাম্যদেব দেবীগণেভ্যো নমো নমঃ। এতদধিপতয় দেবতা ওং শ্রী বিষ্ণবে নমঃ। তৎ সম্প্রদানেভ্যো নমঃ। সহায়দ বাহন সহপরিবার গণসহিত ওং গ্রাম্যদেব দেবীগণেভ্যো নিবেদয়ামি। ওং এতদ নানাবিধ খণ্ড ফলমূলাদি সমন্বিত নানাবিধ ভক্ষ সমন্বিত নৈবেদ্যম ওং গ্রাম্যদেব দেবীগণেভ্যো নিবেদয়ামি।
তো এটা ধরবো, এটা ধরে দেবো নাকি?
হাত ধুয়ে হ্যাঁ কি বলছো বলো?
না, এটা ধরে দেবো না আর।
না না, আমি তুমি হাতটা মোবাইলটা ধরেছো বলে তাই।
আচ্ছা
চামড়ার জিনিস বা এইসব জিনিস কখনো ধরতে নেই।
আচ্ছা।
চলো দুটো তুলসী পাতা দিয়ে সব দেবে। হ্যাঁ পেয়েছো?
হুম, হ্যাঁ হ্যাঁ।
সবাই পেয়েছো? বলে এসো সচন্দন নানাবিধ পুষ্পে পুষ্পাঞ্জলি নমো স আয়ুধ বাহন সপরিবার গণসহিত সর্বাভ্য দেবেভ্য সর্বেভ্য দেবীভ্য গণসহিত শ্রী শ্রী লক্ষ্মীদেব্যই নমো নমঃ।
এসো।
হাতের চাল আছে, আবার একটু নিয়ে নাও।
ফুল দেবো?
হ্যাঁ ফুলটা সবই নিয়ে নাও। শাস্ত্রে তিনবার কোথাও লেখা নেই, একবারই লেখা আছে, কিন্তু আমাদের মানে বড় পণ্ডিতদের পাল্লায় পড়ে আমাদের তিনবার করাতে হয়, বা এই সব জায়গায় তিনবার হয় কিন্তু কোথাও তিনবার শাস্ত্রে কোথাও নেই।
দেখ।
আচ্ছা।
ঠিক আছে, আমরা শোধন যে করি তাও একবার। ঠিক আছে, চলো হয়েছে। এসো সচন্দন নানাবিধ পুষ্পে পুষ্পাঞ্জলি নম স আয়ুধ বাহন সপরিবার গণসহিত সর্বাভ্য দেবেভ্য সর্বেভ্য দেবীভ্য গণসহিত শ্রী শ্রী লক্ষ্মীদেব্যই নমো নমঃ।
এসব কাজটা এটা গরম।
হাত জোর করে প্রণাম করুন। হয়েছে? রেডি? বলো নমো বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গোঃ ব্রাহ্মণ হিতায় চ জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো ত্রৈলোক্য পূজিত শ্রীমন সদা বিজয় বর্ধনম শান্তিং কুরু গদাপানে নারায়ণ নমস্তুতে। নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুর এব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। যা প্রার্থনা আছে প্রার্থনা করো মায়ের কাছে, তারপর আমি শান্তির জল দিই, তারপর
হ্যাঁ পাতলা মায়ের দিলাম মনে মনে কি চাষ চা মনে মনে
শান্তির জল দিই। হরি ওম নমো নারায়ণ।
এই মেয়েটা ভিডিও ধরে ঠাকুরের সাথে কোনো মন্ত্র নেই করে না, ফালতু।
ঠাকুর তুমি জানো।
হ্যাঁ, ভিডিও ধরার জন্য বেরিয়েছে এখানে।
স্বস্তি ন ইন্দ্র বিদ্রস্রবা স্বস্তি ন পূষা
বেরো থেকে।
কুকুর
নিজের কিছু দেখে না, নিজের জন্য ভিডিও দেখে।
বিশ্ববেদা স্বস্তি নস্তার্কৃষ্ণ স্বস্তি ন বৃহস্পতি দদাতু।
লোকের জেলি করে আমার
আমি ফুল দিই এই পর্যন্ত সব মন্ত্র বলেছি,
হরি ওম।
তুই
তো বলবো না, তুমি তো হাঁকড়ে থাকবো।
আর কে বাকি আছে? সাজিয়ে
নিয়ে যাবে,
কুমার
দেখি, দাঁড়ান, যদি কপালে কি আছে আমি তো জানি না।
কুমারী মা হয়েছিল তো দুর্গা পূজায়,
কুমারী মা হবে,
ও সাজতে ভালোবাসে বাবা।
নিয়ে যাবেন,
কুমারী মা হবে।
আজকে খুব ভালোবাসে।
আমাদের ঠাকুমা চাইছে বেচাটা কুমারী মা পুজো হবে, জগদ্ধাত্রী পুজো, তখন তোমাকে পারলে তোমাকে নিয়ে যাবো।
তোমাকে নিয়ে যাবে বলেছে।
চুপ,
চন্দননগর হয়, চন্দন।
ওনাদের আলাদা।
হচ্ছে?
আমি যাবো, আমি যাবো।
তুমি যাবে?
হ্যাঁ যাবো তোমা, তোমাকে নিয়ে যাবো তোমা।
তো ব্রাহ্মণের পুজো হয়ে গেছে, উনি চলে গেছেন, এখন পাঁচালিটা আমাকে পড়তে হবে। তো পড়েই ফেলি, সন্ধ্যা যেহেতু হয়ে গেছে, 5:45 মতো বাকি, মানে 6টাই বাজে ধরতে গেলে, তো পড়ে ফেলি, আমাদের পুজো সব কিছু
আর সব থেকে বড় জিনিস আমাদের বাড়িতে, মানে আমি অ্যাটলিস্ট আমার জন্ম অবস্থা থেকে দেখছি হচ্ছে গোধূলা টাইমে পুজো হয়।
আজকে কিন্তু কোনো না কোনো হয়েই গেল।
আর ঠিক উনি 4টে টাইম দিয়েছিল, উনি এসে করতে করতে, আর সত্যিই উনি ভালো পুজো করেছে
আমাদের 4টে টাইম ছিল ঠিকই, কিন্তু আজকে বাড়িতে আর খুব সুন্দর পুজো করেছে টাইম নিয়ে, এমন না যে এসছে হজকর করে চলে গেছে, খুব ভালো পুজো দিয়েছে করে।
একদম। যেটা জেনারেলি লক্ষ্মী পুজো সরস্বতী পুজোয় করে, মানে নেক্সট আমি বলবো বেনুদা আমাদের বাড়িতে পুজো করতো, ও তো আর নেই।
হ্যাঁ হ্যাঁ,
মানে বেনুদাকে তোমরা দেখেছো হয়তো আমাদের ব্লগে, এর আগে আমাদের ব্লগে বেনুদাকে দেখতে পেয়েছো।
নেক্সট টাইম এনাকে, হ্যাঁ
তো ও মানে পুজো করতো যেরকম, ঠিক ওরকমভাবে একটু নিষ্ঠাভাবে পুজোটা হইলো, বেশ ভালোই হলো। তো আপাতত এই হচ্ছে গিয়ে।
এখন আমি পাঁচালিটা পড়ি।
কিছু ফেলে দিতে, ফেলে দিতে নেই।
একটা বাড়ি প্রসাদ খাওয়া হয়ে গেছে অলরেডি। যদি আর আধ ঘন্টার মধ্যে মানে সব প্রসাদ জমায়, এখানটা পুরো ভরে যাবে। মানে এই জায়গায় একটা, হ্যাঁ, সবাই সবার বাড়ি বাড়ি প্রসাদ দিয়ে যায়। আমরা যাবো একটু পরে দিতে। মোটামুটি সবার মেনু এক কম বেশি। এখানে ভোগের প্রসাদ আছে, ঘ্যাট আছে। আর এদিকে দেখো সব নিয়ে চলে এসেছি, মানে ময়দা ফয়দা ওখানে তো কম করেছিলাম, আর এখানে সব এখন লুচি ফুচিগুলো বানিয়ে নেবো আমরা। তো পুজো আমাদের হয়ে গেছে, পাঁচালি পড়াও কমপ্লিট। এখন এগুলো গোছগাছ চলবে আর কি, এগুলো মাখামাখি হবে। এই দায়িত্ব আছে জিতের, জিৎ এগুলো করবে। আর ওদিকে মা আর আমি করছি লুচি, আমি খাচ্ছি নাড়ু। আমার লুচি মোটামুটি করা হয়ে গেছে, লাগলে পরে আমি আরও করবো আর কি। ময়দা মাখাই আছে, আর করছি না। আর এদিকে জিৎ দেখো, ওদিকে সব প্রসাদগুলো বাড়ছে, আসলে আশেপাশে বাড়িতে দেওয়া হবে এখন। ও সব রেডি করে নিচ্ছে। লুচি হয়ে গেছে, লেগেছে আর লাগবে? ঠিক আছে। চাল মাখা দাওনি না, দিয়েছো? ঠিক আছে, জিৎ মাখলো। এই যে বাড়িতে প্রসাদের বন্যা বয়ে গেছে।
ঠাকুর খুঁজে পাবে না কন্যা নিয়ে।
ও মা, এদিকে দেখো মি পাগল করে দিচ্ছে, আলপনা দেবে, আলপনা দেবে। বাবারে, আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ,
ওকে ওই এখানে লম্বা লম্বা দাগ দিয়ে দিয়েছি আজকে, ওটাই ও দিচ্ছে। এই দাগে তো আর এদিক ওদিক যাবে না, ওই মাঝে একটা ফাঁকা ছিল, ফাঁকাতে দিয়ে দিল। আর মিশায় না, মিশায় ওই কোনা, ওই কোনা, ওই কোনায়।
মিশাবে না, মিশাবে না।
ফাঁকা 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 করো, ফাঁকা ফাঁকা। হ্যাঁ, ভেরি গুড। না, ওখানে দিতে নেই আর। এবার ওই একদম লাস্টে, এবার একদম লাস্টে দেবে। কম করে নিতে হয়, একদম লাস্টে, একদম লাস্টে।
একদম
হ্যাঁ হ্যাঁ, ব্যাস। আর একদম একদম গোড়ায়, ওইখানে, ওইখানে একদম লাস্টে। হ্যাঁ দাও, নিয়ে আসো ওটা। হ্যাঁ নিয়ে আসো, দেখি এবার দাও।
বুদ্ধি আছে।
এই তো করতে গিয়ে লাটাপাটা করে দাও।
ও ল্যাঠা ব্যাটা করে শুধু।
হয়ে গেছে তো কমপ্লিট। আমি দেখাচ্ছি, আর দেখাচ্ছি, আমি আবার দেখা, আমি আবার দেখিয়ে দিই, আবার দেখিয়ে দিই। দাও, এরকম এরকম নেবে। এখানে একটা গোল, না গোলটা তুই পারবি না।
দে দে না,
এই
ওর হাত দিয়ে ধর না, তুই ধরে নে।
আরে ওকে দে তো পারবে।
ধর ধর, আমি ধরিয়ে দিই, আমি ধরিয়ে দিই,
মায়ের মতন দাও, মায়ের মতন।
দুজনে ধরো, দুজনে ধরো।
ধর, আমার হাত ধরো, ধরো ধরো, তুমি তুমি ধরো, আমি ধরবো। আমি কিন্তু নিয়ে নেবো এটা।
ওকে।
ব্যাস
ওই গোলটা পারে কখনো, ওইটা পারে, ওইটা অন্যরকম তাই।
ঠিক
হ্যাঁ।
ওইখানে দাও।
ব্যাস ব্যাস ব্যাস। হ্যাঁ থাক, হয়েছে, থাক থাক, খারাপ লাগছে না।
এত বড় নে, দাঁড়া, এবার নে।
তোরটাও তো
নে, আমি তো বোটা করে দিলাম, ওইটা দিল করে।
এ মা লক্ষ্মী, মা লক্ষ্মী কেউ কাঁদে?
চলে আসো, চলে আসো।
এদিকে ওরা সবাই চলে এসেছে, ওদের খাওয়া প্রায় কমপ্লিট, এখন অনেকে বাকি।
খাওয়া হয়ে গেছে। লুচি খেয়েছে বাড়িতে, লুচি।
এদিকে লুচি চলছে ভাজা।
এ কটা বাকি আছে, হলে কমপ্লিট। এই কটা হয়ে গেছে।
আচ্ছা
হ্যাঁ, রসগোল্লা ইয়ে আছে, এ মাটি
আছে আছে।
কি বল?
সবাই খাবে তো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কাটনি হবে না।
আরে আমরা গ্যাপ রাখতাম তো পরে টাকা
দুটো জায়গায়
এমনি তো দেশের কি মিষ্টি আছে দে।
দেবো নালু খাও।
যার হবে না হবে না, যে পরে এসছে আসবে, যে পাবে না পাবে না।
কেউ খেতে পারে না।
এ মামা, এখানে দেখো তিনটে গাড়ি দাঁড়িয়ে আছে। এখন যাবো আমরা সবাই দীপ্তুদার বাড়িতে। ও নিচু হয়েছে। ও
তখন ধরবো। এটা সেই ডিসেম্বর মাস থেকে কেনা হয়েছে, লাগানো হচ্ছে না, লাস্ট থেকে পরশু দিন লাগানো হচ্ছে।
এটা খুব সুন্দর ছবি।
আসো আসো, লাস্টে পরশু দিন গিয়ে এটা ফাইনালি লাগানো হচ্ছে।
ভালো লাগছে দেখতে।
উপোস ভাঙার পর যেহেতু একটু খাবার খেয়েছিলাম তো পেটটা আমার অলরেডি ভরেই রয়েছে, তবুও জোর জবরদস্তি বসা, তো বসেছি, বাট খেতে পারিনি পুরোটা। জিৎ তো বসেইনি খেতে, কেননা খেতেই পারবে না।
তোরা খেয়েছিস?
হ্যাঁ, এটা
প্রিয়া ফোন করবে
খেয়েছেন?
এই যে ওখানে প্রিয়া রাগ করেছে, প্রিয়া বসে আছে। তুমি রাগ করেছো?
তো না প্রিয়া
তাহলে বাড়ি দিয়ে দেবো, পার্সেল দিয়ে দেবো।
না না।
তো আমরা এখন বাড়ি চলে এসেছি। আর রি করছে কুটকাম বুদ্ধি, যা যা ওরা করে। আর এদিকে দেখো দীপ্তুদা আমার জন্য পাঠিয়ে দিয়েছে খিচুড়ি, পায়েস, এখানে আছে ঘ্যাট, মিষ্টি, এখানে চাটনি আছে আর কি, সব কিছু পাঠিয়ে দিয়েছে। মা এদিকে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে মেজে ফেজে। কি
অনেকটা রাত হয়ে গেছে আর বাড়ি এসে ফ্রেশ হয়ে গেছে। ঠাকুর ঘরে এসে দেখি প্রদীপটা একটু বাদেই হয়তো নিভে যাবে, তো সারা রাত নাকি জ্বালিয়ে রাখতে হয়, এটা নিভে যায় কি না যায় তার তো ঠিক নেই, যার কারণে এইটা ধরিয়ে দিলাম। অন্তত সারা রাত তো অন্ধকারে আর ঠাকুরকে থাকতে হবে না, আলোই থাকবে সারা ঘর। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।